রাখিও বান্দা হয়ে তোমার কবরে কোনো চিন্তার কোনো কারণ নাই, হাসরের ময়দানে কোনো তোমার চিন্তার কোনো কারণ নাই, মিজানে তোমার কোনো চিন্তার কারণ নাই, পুলসিরাতে তোমার কোনো চিন্তার কারণ নাই। যখন তোমার গোটা জিন্দেগির হায়াতের হিসাব দিতে হবে, আমি রব্বুল আলামিন লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, কাহ্হার নাম ধারণ করে যখন আমি সিংহাসনে বসে যাব, তোমার গোটা জিন্দেগির হিসাব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, বিচলিত হতে হবে না। আমি রব্বুল আলামিনের আরশের নিচে জায়গা পাবে। আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তাজরি মিন তাহতিহাল আনহার, যাও তুমি জান্নাতে চলে যাও। চিল্লা বলেন আল্লাহু আকবার। আলোচনা এই দিকে যদি চলে যায় লম্বা আলোচনা হয়ে যাবে, সেদিকে যাব না। দ্বিতীয় অংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, মা বাবার মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে। তাহলে পূর্বের আলোচনা আপনাদের মনে রাখতে হবে, জন্মলগ্ন থেকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত কোনো বান্দা এক সেকেন্ডের জন্য তার আল্লাহকে অবিশ্বাস করতে পারবে না, আল্লাহর কোনো বিধান সে লঙ্ঘন করতে পারবে না। যদি লঙ্ঘন করে সে বেঈমান, কাফের, মুশরিক, জাহান্নামী। কথা ঠিক না বেঠিক? তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার যুবক ভাইরা, তোমরা এই কথাটা লক্ষ্য করে শোনো। যেমনি ভাবে তুমি আল্লাহকে শেষ নিঃশ্বাস পর্যন্ত এক সেকেন্ডের জন্য তুমি অস্বীকার করতে পারবে না, যদি করো তাহলে তুমি বেঈমান। তেমনি ভাবে তোমার মা আর বাবার খেদমত করতে হবে। যেদিন থেকে তোমার উপর বালেগানের বিধান জারি হয়েছে, যেদিন থেকে তুমি বালেগ হয়েছ সেদিন থেকে নিয়ে তোমার উপর আল্লাহর বিধান জারি হয়েছে, শেষ নিঃশ্বাস পর্যন্ত কোনোদিন উফফি ওয়ালা তানহারহুমা ওয়ালা উফফি ওয়ালা তানহারহুমা এমন একটি শব্দ তুমি উচ্চারণ করতে পারবে না, যে শব্দের কারণে তোমার মা আর বাবা উহ শব্দটুকু জবান দিয়া উচ্চারণ করি। শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার মা বাবার খেদমত করা তোমার জন্য ফরজ। আর এই ফরজ যদি তোমার লঙ্ঘন করা, তাহলে তোমার মা বাবার অবাধ্য সন্তান হয়ে যাইবা। মা বাবার অবাধ্য সন্তান হয়ে গেলে যেমনি ভাবে আল্লাহকে অস্বীকার করলে জাহান্নামে যেতে হয়, মা বাবার অবাধ্য সন্তান হইয়া যদি তুমি কবরে যাও, তাহলে জানিয়া রাখিও তোমাকেও জাহান্নামের তলদেশে যেতে হবে।
হযরত মাওলানা ফয়জুর রহমান ফয়েজী সাহেব দামাত বারকাতুহুম, হযরত মাওলানা ফয়জুর রহমান ফয়েজী সাহেব দামাত বারকাতুহু, প্রতিষ্ঠাতা মুহতামিম মাদ্রাসায়ে কাসিমুল উলুম বেগের চালা। হযরতকে হযরতের মূল্যবান আলোচনা পেশ করার জন্য মাহফিল ইন্তেজাম কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, জামিয়াতুল কারা শামসুন নাহার আল ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ আকর্ষণ শ্রোতা মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় বড় ভাই, মাইকের আওয়াজ যাদের কর্ণকুহরে যাচ্ছে পর্দার আড়ালে আমার মা বোনেরা, রব্বে কারিমের দরবারে লাখো শুকর আদায় করেছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মুরব্বী, আপনি বক্সের ভিতরের বক্সের আওয়াজটা একটু কমিয়ে দেন। যদি ভিতরের বক্সের আওয়াজ না কমান, ভিতরের মানুষ কথা বুঝতে পারবে না। ভিতরের বক্সের আওয়াজ কমান। সময় স্বল্প, আমি আপনাদের অপরিচিত ব্যক্তি না পরিচিত ব্যক্তি, লম্বা আলোচনা করার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? প্রতিদিন আমার আলোচনা, প্রতি সপ্তাহে আমার আলোচনা শুনছে। কর্তৃপক্ষ বলেছে যে হুজুর একটু আলোচনা করেন। আমি ওনাদের কথাটাকে সম্মানার্থে সাদরে গ্রহণ করি। এই সময়টুকুর ভিতরে আপনাদের মতন আল্লাহর ওলিদের সম্মুখে আমার মতন নাদান একজন বান্দা যে বসতে পেরেছি, এই জন্য আমাকে সবচেয়ে বড় ধন্য মনে করি। বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ কোরআনের পক্ষ থেকে দুই একটি ছোট্ট আয়াতের টুকরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা তিলাওয়াত করেছি।
এই আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে আপনাদের সম্মুখে মাত্র দুইটা বিষয় নিয়ে কয়টি কথা বলবো। এক নম্বর বিষয় হল, বর্তমান বিশ্বে দুইটা জিনিসের কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। কয়টা বিষয়? দুইটা বিষয়ের কারণে। কাল কিয়ামতের ময়দানে মানুষ যে জাহান্নামী হবে, এই দুইটা বিষয়ের কারণে সবচেয়ে বেশি মানুষ জাহান্নামী হবে। একটা হলো وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। মানুষ হিসাবে সৃষ্টি করার পর একটা শব্দ আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, একদম সিল মোহর মেরে নির্ধারণ করে দিয়েছেন যে তোমার জীবনের শুরু লগ্ন থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে হবে। তোমার কদমে কদমে আল্লাহর পদাঙ্ক অনুসরণ করতে হবে। এক সেকেন্ডের জন্য কোনো ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে বিচ্যুত হতে পারবে না। এটা মোহর মারা কথা। কোন একজন মানুষ যদি এক সেকেন্ডের জন্য সে বলে আমি আল্লাহকে মানি না, আমি আল্লাহর এই হুকুম মানি না, আমি আল্লাহর এই নির্দেশ মানি না, আমি আল্লাহর এই বিধান মানি না, সে হয়ে যাবে কি বলেন? বেঈমান। তার নাম কি বলা হয়? বেঈমান। আমার বাবাদেরকে মাহফিল কর্তৃপক্ষ বাচ্চাদেরকে বলবো যে একটু সুশৃঙ্খলা নিয়ে আসার জন্য। কোরআনের আলোচনা চলছে এখানে। আলোচনার প্রথম অংশ, মানুষের জন্মের পর থেকে নিয়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত তার আল্লাহকে আল্লাহ বলতে হবে। তার আল্লাহর যত বিধি বিধান আছে প্রতিটা বিধি বিধান তার আপাত মস্তক মানতে হবে। যদি কোনো একজন মানুষ এই কথাটা বলে আমি আল্লাহর এই হুকুম মানি না, সেই বেঈমান হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। কেনই বা মানব না, কেনই বা মানব না? সূরাতুর রহমানে আল্লাহ তাআলা বলছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
বান্দা, আমি রব্বুল আলামিন তোমাকে মানুষ বানিয়েছি, মানুষ বানিয়ে দুনিয়ার মতন জগতে তোমাকে আমি প্রেরণ করেছি। এমন কোন নিয়ামত বাকি নাই আমি আল্লাহ তাআলা তোমাকে নিয়ামত দেই নাই। তোমাকে সাড়ে তিন হাত একটি বডি দিয়েছি, তুমি লক্ষ্য করে দেখো তোমার মতন ফয়জুর রহমান এত সুন্দর জবান আছে, কিন্তু জবানের আওয়াজ নাই। চক্ষু দুইটা আছে, চোখের পাওয়ার নাই। বিকলাঙ্গ হাত আছে, হাতের কোনো পাওয়ার নাই। কান আছে, কানে কোনো আওয়াজ শ্রবণ করতে পারে নাই। চোখ আছে, চোখ থাকার পরেও সে দেখতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দারে, তোমাকে মানুষ বানাইলাম, মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। সূরাতুত তিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনটা কসম কি তিনি বলেছেন, খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি তোমাকে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ বানিয়েছিলাম। পাহাড় পর্বত নক্ষত্র মক্কা নগরীর কসম কি আল্লাহ বলেছেন, তোমাকে শ্রেষ্ঠ মানুষ বানাইলাম। আমি তোমাকে বিকলাঙ্গ বানাই নাই, আমি তোমাকে বোবা বানাই নাই, আমি তোমাকে লোলা বানাই নাই, অন্ধ বানাই নাই, তোমাকে বাক শক্তি দিয়েছি, সব কিছু দিয়েছি। তোমার মতন কত মানুষ রাস্তাঘাটে পড়ে আছে, ড্রেনে পড়ে আছে, কত জায়গায় কতভাবে বেইজ্জতি অবস্থায় পড়ে আছে। আমি তোমাকে সম্মান দিয়েছি, আমি তোমাকে হায়াত দিয়েছি। তুমি আমি রব্বুল আলামিনের এই জমিন তুমি উপভোগ করতেছো, এই জমিনের উপর তুমি চলতেছো, এই জমিনের মতন একটা বিছানা আমি তোমাকে দান করেছি। আমি বিশাল চন্দ্র সূর্য তোমাকে আমি দান করেছি, এই চন্দ্র সূর্যের পাওয়ার তুমি গ্রহণ করেছ। আমি রব্বুল আলামিন তোমার জন্য পানি দিয়েছি, আমি তোমাকে অক্সিজেন বাতাস দিয়েছি। আমি তুমি বলো বান্দা, কোন জিনিসের বিনিময়ে তুমি এক সেকেন্ডের জন্য আমি রব্বুল আলামিনকে অস্বীকার করবে? অস্বীকার করার মতন কোনো ব্যবস্থা নাই, কোনো সুযোগ নাই। যদি তুমি অস্বীকার করো তাহলে তুমি বেঈমান হয়ে যাইবা, যদি তুমি অস্বীকার করো তাহলে তুমি কাফের হয়ে যাইবা। যদি তুমি ঈমান আনো তাহলে তোমার জন্য রাস্তা হলো জান্নাত। আর জান্নাত যারা পাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতের বলে তিনি বলতেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা যদি আমাকে মেনে কবর দেশে যেতে পারো, জানিয়া রাখিও বান্দা হয়ে তোমার কবরে কোনো চিন্তার কোনো কারণ নাই, হাসরের ময়দানে কোনো তোমার চিন্তার কোনো কারণ নাই, মিজানে তোমার কোনো চিন্তার কারণ নাই, পুলসিরাতে তোমার কোনো চিন্তার কারণ নাই। যখন তোমার গোটা জিন্দেগির হায়াতের হিসাব দিতে হবে, আমি রব্বুল আলামিন লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, কাহ্হার নাম ধারণ করে যখন আমি সিংহাসনে বসে যাব, তোমার গোটা জিন্দেগির হিসাব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, বিচলিত হতে হবে না। আমি রব্বুল আলামিনের আরশের নিচে জায়গা পাবে। আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তাজরি মিন তাহতিহাল আনহার, যাও তুমি জান্নাতে চলে যাও। চিল্লা বলেন আল্লাহু আকবার। আলোচনা এই দিকে যদি চলে যায় লম্বা আলোচনা হয়ে যাবে, সেদিকে যাব না। দ্বিতীয় অংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, মা বাবার মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে। তাহলে পূর্বের আলোচনা আপনাদের মনে রাখতে হবে, জন্মলগ্ন থেকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত কোনো বান্দা এক সেকেন্ডের জন্য তার আল্লাহকে অবিশ্বাস করতে পারবে না, আল্লাহর কোনো বিধান সে লঙ্ঘন করতে পারবে না। যদি লঙ্ঘন করে সে বেঈমান, কাফের, মুশরিক, জাহান্নামী। কথা ঠিক না বেঠিক? তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার যুবক ভাইরা, তোমরা এই কথাটা লক্ষ্য করে শোনো। যেমনি ভাবে তুমি আল্লাহকে শেষ নিঃশ্বাস পর্যন্ত এক সেকেন্ডের জন্য তুমি অস্বীকার করতে পারবে না, যদি করো তাহলে তুমি বেঈমান। তেমনি ভাবে তোমার মা আর বাবার খেদমত করতে হবে। যেদিন থেকে তোমার উপর বালেগানের বিধান জারি হয়েছে, যেদিন থেকে তুমি বালেগ হয়েছ সেদিন থেকে নিয়ে তোমার উপর আল্লাহর বিধান জারি হয়েছে, শেষ নিঃশ্বাস পর্যন্ত কোনোদিন উফফি ওয়ালা তানহারহুমা ওয়ালা উফফি ওয়ালা তানহারহুমা এমন একটি শব্দ তুমি উচ্চারণ করতে পারবে না, যে শব্দের কারণে তোমার মা আর বাবা উহ শব্দটুকু জবান দিয়া উচ্চারণ করি।
শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার মা বাবার খেদমত করা তোমার জন্য ফরজ। আর এই ফরজ যদি তোমার লঙ্ঘন করা, তাহলে তোমার মা বাবার অবাধ্য সন্তান হয়ে যাইবা। মা বাবার অবাধ্য সন্তান হয়ে গেলে যেমনি ভাবে আল্লাহকে অস্বীকার করলে জাহান্নামে যেতে হয়, মা বাবার অবাধ্য সন্তান হইয়া যদি তুমি কবরে যাও, তাহলে জানিয়া রাখিও তোমাকেও জাহান্নামের তলদেশে যেতে হবে। মা বাবার খেদমত কেন করবে? কেন করবে? কারণটা কি? এই জন্যই করবে। মা বাবার খেদমত করা ফরজ। এই দুইটা আয়াত সমন্বয় একসাথে আসছে। আল্লাহকে অস্বীকার করা যাবে না, আল্লাহকে স্বীকার করতে হবে, আল্লাহকে মানতে হবে, আল্লাহর বিধান মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার মানতে হবে। যেমন ফরজ তোমার সন্তানের উপর তৎক্ষণ এমন ভাবে ফরজ, তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার মা বাবাকে মানতে হবে। মা বাবাকে যদি তোমার মা বাবা কাফের হয়, তোমার মা বাবার খেদমত করা তোমার জন্য ফরজ। যদি তোমার মা বাবা বেঈমান হয়, তারপরেও তোমার মা বাবার খেদমত করা তোমার ফরজ। যদি তোমার মা বাবা তোমার উপর জুলুম করে থাকে, তারপরেও তোমার উপরে মা বাবার খেদমত করা ফরজ। এই পৃথিবীতে যারা আল্লাহকে পেয়েছে, আল্লাহর জান্নাত কামাই করেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফাইনাল জান্নাতা তাহতা আকদামিহা। জান্নাত যদি তুমি পেতে চাও তাহলে জানিয়ে রাখিও হে দুনিয়ার যুবকেরা, মা বাবার পায়ের নিচে আল্লাহ তাআলার জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মা বাবার খেদমত করতে ওয়াইসুল করুনি, ওয়াইসুল করুনি আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ সান্নিধ্য অর্জন গ্রহণ করেছেন। লম্বা আলোচনা শেষ পর্যায়ে নিয়ে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন, সেই দিন হযরত আলীকে ডেকে আনছেন, আলী, আমি আমার ওয়াইসকে বলে যাই নাই, এই রেনে আমার পরে জুব্বাটা আমার মৃত্যুর পরে ওয়াইসুল করুনি আমার কবর জিয়ারত করতে আসবে, আমার পক্ষ থেকে ওয়াইসকে আমার এই জুব্বাটা হাদিয়া দিয়া দিও। হ্যাঁ উমার, তুমি ওয়াইসের কাছ থেকে দোয়া নিও। হ্যাঁ উমার, আরেকটি কথা বলে যায়, এই ওয়াইসের কাছে আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতে বলবা। কারণ তুমি কেন বলবা ওয়াইসকে আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করার জন্য? কারণ ওয়াইসুল করুনি তার মা বাবার খেদমত করতে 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 আল্লাহ তাআলার কাছে এত দামি হয়েছে, যে দামের বদলতে তার জবানটা আল্লাহ তাআলার কাছে এত মাকবুল হয়েছে, সে যদি আমার গুনাহগার উম্মতের জন্য বলে, আমার আল্লাহ তাআলা তার দোয়াটাকে রিটার্ন দিবেন না। চিল্লা বলেন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী মায়ের দোয়ার বদলতে এত বড় জিলানী হয়েছে। বাইতুল্লাহ শরীফের খতিব বাইতুল্লাহ শরীফের খতিব মায়ের দোয়ার বদলতে আল্লাহ তাআলা তাকে বাইতুল্লাহর খতিব বানিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আমি রব্বুল আলামিনের ইবাদত তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত করতে হবে, মানতে হবে। কেনই বা করবা না? তুমি কেনই বা তোমার মা বাবার খেদমত করবা না? আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশ পারা সূরার এক আয়াতের ভিতরে তিনি বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তুমি কেন স্বীকার করবা না? তোমার মায়ের রেহেমের ভিতরে যেদিন এক ফোঁটা নাপাক পানি আসছে, তোমার মায়ের রেহেমের ভিতরে যখন এক ফোঁটা পানি আসছে, তোমার মায়ের সেই ক্ষমতা ছিল সেই পানিটাকে নষ্ট করে দেওয়ার জন্য তোমাকে একদিন না দুই দিন না রে যুবক, দশ মাস দশ দিন তোমার তোমাকে পেটে নিয়ে মা কখনো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো খানা খাইতে পারে নাই, ঠিক মতো একটা জায়গার মধ্যে বসে থাকতে পারে নাই। তুমি দীর্ঘ দশ মাস দশ দিন মায়ের পেটে তুমি ধারণ করেছ। যেদিন তোমার মা তোমাকে প্রসব করেছে যুবক, কলিজাটা ফেটে গেছে, কলস কলস রক্ত বের হয়েছে, বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে আছে। দাত্রী মা যখন সন্তানটা বুকের উপরে দিয়েছে, প্রসবের সমস্ত কষ্ট সে ভুলে দিয়ে সন্তানের মাথার মধ্যে হাত বুলাইয়া সমস্ত কষ্ট ভুলাইয়া সন্তানকে চুমু দিয়েছি। এখন তুমি বড় হয়েছ, তুমি আস্তে আস্তে জন্ম নেওয়ার পর মায়ের বুকের মধ্যে তুমি প্রস্রাব পায়খানা করেছ। এমন দৃশ্য হয়েছে, মা ভাত খাইতে বসেছি, মায়ের প্লেটের ভিতরে তুমি প্রস্রাব করেছ, মায়ের প্লেটের ভিতরে তুমি পায়খানা প্রস্রাব করেছ, মায়ের বুকের মধ্যে তুমি প্রস্রাব পায়খানা করেছ। রাতের পর রাত চলে গিয়েছে, তুমি সন্তানের কারণে কোনোদিন মা ঘুমাইতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে বানাইলাম, কোন নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাকে কমতি দেই নাই, সমস্ত নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাকে দান করেছি। আমি আল্লাহ তাআলার উপর ঈমান তোমার মৃত্যু পর্যন্ত রাখা ফরজ। তোমার মায়ের পেটে যেদিন তুমি পানি হিসাবে গ্রহণ করেছ, সেদিন থেকে নিয়ে জন্ম পর্যন্ত দশ মাস দশ দিন পর্যন্ত তোমার মা বোঝা বহন করেছে, আড়াইটা বৎসর মায়ের বুকের দুধ তুমি শোষণ করেছ রে সন্তান। আজকে যদি তুমি তোমার মায়ের বুকের মধ্যে আঘাত দাও, আমার আল্লাহ বলেন আমি আল্লাহকে অস্বীকার করলে যেমন তোমাকে আমি ছাড় দিব না, তোমার জন্য জাহান্নাম প্রস্তুত। তুমি যদি তোমার মায়ের সাথে বেয়াদবি করো, তোমার জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। তুমি যদি বড় মুফতি সাহেব হয়ে যাও, মুফতি সাহেব দাবি করো, ইমাম সাহেব দাবি করো, তুমি বাইতুল্লাহ শরীফের খতিব হয়ে যদি যাও, আর তুমি যদি তোমার মায়ের সাথে বেয়াদবি আচরণ করো, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন তোমার ঠিকানা হলো জাহান্নাম। তোমার ঠিকানা কোথায়? জাহান্নাম। তোমার ঠিকানা হলো জাহান্নাম। তাহলে দুইটা বিধান আল্লাহ রাব্বুল আলামিন একসাথে দিয়েছেন। এই জন্য বর্তমান সমাজের এই দুইটা রোগে সবচেয়ে আমাদেরকে ব্যথায় ব্যথিত করেছে। এক নম্বর, আমরা মুসলমান দাবি করেছি আল্লাহ তাআলার ইবাদত থেকে সরে আসি, আল্লাহ তাআলার নাফরমানি করতেছি, আল্লাহর জমিনের উপর ঘুরতেছি, আল্লাহর জমিনের নিয়ামত খাইতেছি, আল্লাহর যেমনের জমিনের বাতাস বহন করতেছি, আল্লাহর সূর্যের নিয়ামত বহন করতেছি, আল্লাহর পানি বহন করতেছি, আল্লাহর জমিনের উৎপন্ন ফসল খাইতেছি। শেষ শেষ পারম আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করতেছি, ঠিক না বেঠিক? মা আমাকে নিয়ে এত কষ্ট করেছে, মা আজকে বৃদ্ধ হয়েছে, মার সাথে তুমি বেঈমানি করতেছ, মাকে তুমি ঘরের বাহিরে ফেলে দিয়েছ, মাকে তুমি বৃদ্ধাশ্রমে ফেলে দিয়েছ, মাকে তোমাকে মা তোমার প্রস্রাবের কাপড়গুলি কত কষ্ট করে করে দিয়েছে, মা তোমার পায়খানার কাপড়গুলি দিয়েছে। আজকে মা যখন প্রস্রাব করে দেয় তখন তোমার কাছে ঘৃণা লাগে। ওরে যুবক ভাইরা, তুমি যদি আল্লাহর জান্নাত পেতে চাও মায়ের খেদমত করো, তুমি যদি আল্লাহর জান্নাত পেতে চাও বাবার খেদমত করো, তুমি যদি আল্লাহর জান্নাতে যেতে চাও মায়ের প্রস্রাব পায়খানা পরিষ্কার করো, তুমি যদি আল্লাহর জান্নাতে পেতে চাও মা বাবার সাথে বেয়াদবি করবে না, মা বাবার সাথে বেয়াদবি করে করে জান্নাতে যাইতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, মা বাবা তাহলে আমার জান্নাত কিভাবে হলো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবারা শোনো শোনো, মা বাবা হলো তোমার জান্নাত, মা বাবা হলো তোমার মক্কা মদিনা।
মা বাবা হলো তোমার সব কিছু, মা বাবা হলো তোমার হজ। তুমি যদি তোমার মায়ের চেহারার দিকে একবার তাকাও, তাহলে জানিয়ে রাখো, মক্কা মদিনা যাইয়া হজ করলে যেরকম ভাবে হজ কবুল হয়, একবার মায়ের চেহারার দিকে যখন তুমি তাকাইবা একটা কবুলিয়ত হজের সওয়াব পাওয়া যাবে, দুইবার যখন তাকাইবা দুইটা কবুলিয়ত হজের সওয়াব পাওয়া যাইবে। আল্লাহর নবীকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, দিনে যদি একশো বার তাকাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার সাহাবারা, আমার মা সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে দিনে একশো বার তাকায়, আল্লাহ তাআলা একশোটা কবুলিয়ত হজের সওয়াব দান করে। চিল্লা বলেন আল্লাহু আকবার। হুজুর এসে গেছে। আমার একটা এলান আছে, আমাকে এলান দেওয়ার পর আর আমি কথা বলি না। আমি আপনাদেরকে আগেই বলেছি, আমার ওয়াজ আপনারা প্রতি সপ্তাহে শোনেন। আমি আপনাদের খেদমতে আসি, থাকবো আল্লাহ যতদিন হায়াতে রাখে। আমি দুইটা আয়াত, একটা আয়াতের দুইটা অংশ, নবীর একটা হাদিসের একটু টুকরা আংশিক একটু দূরে আপনাদের সাথে যতটুকু আলোচনা করেছি, আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার মতন তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।